হ্যালো বন্ধুরা, নমস্কার, welcome to my channel. আমি মনোহর। আজকে তোমাদের সঙ্গে আলোচনা করব মারাঠা সাম্রাজ্যের উপর গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর। এটি একটি খুবই গুরুত্বপূর্ণ টপিক যে কোনো গভর্নমেন্ট এক্সামের জন্য। তো তোমরা টপিকটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, ডেফিনেটলি যে কোনো গভর্নমেন্ট এক্সামে কমন পাবে। তো চলো, আমি টোটাল ফিফটি এমসিকিউ নিয়েছি। তো ফিফটি এমসিকিউর মধ্যে কে কতটা পারলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও, পঞ্চাশটার মধ্যে কতটা পারলে। তো চলো, প্রথম কোশ্চেন কি আছে? প্রথম কোশ্চেন আছে, মারাঠা সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা কে ছিলেন? সঠিক উত্তর অপশান এ শিবাজি। নেক্সট কোশ্চেন, শিবাজি কত সালে ছত্রপতি উপাধি ধারণ করেন? সঠিক উত্তর অপশান বি ষোলোশো চুয়াত্তর সালে। নেক্সট কোশ্চেন, শিবাজির রাজধানী কোথায় ছিল? সঠিক উত্তর option B Raigad. Next question, শিবাজির অভিভাবক কে ছিলেন? ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট, এটা অনেকবার পরীক্ষায় এসছে। সঠিক উত্তর অপশান বি দাদা কন্ডদেব। নেক্সট কোশ্চেন, শিবাজির রাজত্বের সময় বিদেশি মন্ত্রীকে কি বলা হতো? সঠিক উত্তর অপশান বি সুমন্ত। নেক্সট কোশ্চেন, অষ্টপ্রধান নামক মন্ত্রিপরিষদ কোন শাসকের অধীনে ছিলেন? সঠিক উত্তর অপশান সি শিবাজি। সঠিক উত্তর option C শিবাজি। নেক্সট কোশ্চেন, মারাঠা প্রশাসনের দুটি প্রধান কর কি ছিল? ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট, অনেকবার পরীক্ষায় এসছে। সঠিক উত্তর অপশান বি চৌথ এবং সরদেশমুখ। নেক্সট কোশ্চেন, চৌথ কি ছিল? সঠিক উত্তর অপশান সি প্রতিবেশী রাজ্য থেকে আদায় করা কর। নেক্সট কোশ্চেন, সরদেশমুখী কি ছিল? সঠিক উত্তর অপশান বি অতিরিক্ত কর যা রাজাকে দেওয়া হতো। নেক্সট কোশ্চেন, শিবাজির জন্মস্থান কোথায়? সঠিক উত্তর অপশান সি শিবনেরি দুর্গ। নেক্সট কোশ্চেন, শিবাজির প্রথম পেশোয়া কে ছিলেন? সঠিক উত্তর option B Shyamraj Pant Nilkanth. Next question, মারাঠাদের পেশোয়াদের রাজধানী কোথায় ছিল? সঠিক উত্তর অপশান এ পুনে। মারাঠা সাম্রাজ্যের প্রকৃত প্রতিষ্ঠাতা কাকে ধরা হয়? সঠিক উত্তর অপশান সি বালাজি বিশ্বনাথ। দ্বিতীয় পেশোয়া বাজিরাও এর পিতা কে ছিলেন? সঠিক উত্তর অপশান সি বালাজি বিশ্বনাথ।
মারাঠা সাম্রাজ্যের কোন পেশোয়াকে যুদ্ধবাজ পেশোয়া বলা হয়? সঠিক উত্তর option B Bajirao one. Next question, তৃতীয় পানিপথের যুদ্ধ কত সালে সংগঠিত হয়? Very very important question. সঠিক উত্তর অপশান বি সতেরোশো একষট্টি সালে। তৃতীয় পানিপথের যুদ্ধ কাদের মধ্যে হয়েছিল? সঠিক উত্তর অপশান সি মারাঠা ও আহমেদ শাহ আবদালির মধ্যে। ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন, অনেকবার পরীক্ষায় এসছে। নেক্সট কোশ্চেন, তৃতীয় পানিপথের যুদ্ধে মারাঠাদের সেনাপতি কে ছিলেন? সঠিক উত্তর option B Sadashivrao Bhau. Next question, তৃতীয় পানিপথের যুদ্ধ যুদ্ধের সময় পেশোয়া কে ছিলেন? সঠিক উত্তর option B Balaji Bajirao. Next question, Maratha সাম্রাজ্যের সর্বশেষ পেশোয়া কে ছিলেন? সঠিক উত্তর অপশান বি দ্বিতীয় বাজিরাও। প্রথম ইঙ্গো মারাঠা যুদ্ধ কত সালে সংগঠিত হয়? সঠিক উত্তর অপশান এ সতেরোশো পঁচাত্তর থেকে সতেরোশো বিরাশি সাল পর্যন্ত। নেক্সট কোশ্চেন, সলবাই, এখানে সালবাই হয়ে গেছে, সলবাই হবে, ঠিক করে নিও। সলবাই এর সন্ধি কোন যুদ্ধের শেষে স্বাক্ষরিত হয়? সঠিক উত্তর অপশান এ প্রথম ইঙ্গো মারাঠা যুদ্ধের পর। দ্বিতীয় ইঙ্গো মারাঠা যুদ্ধ কত সালে শুরু হয়? সঠিক উত্তর অপশান সি আঠারোশো তিন সালে। বেসিনের সন্ধি কোন যুদ্ধের সঙ্গে সম্পর্কিত? সঠিক উত্তর অপশান বি দ্বিতীয় ইঙ্গো মারাঠা যুদ্ধের সঙ্গে সম্পর্কিত। তৃতীয় ইঙ্গো মারাঠা যুদ্ধ কত সালে শেষ হয়? সঠিক উত্তর অপশান বি আঠারোশো আঠারো সালে। নেক্সট কোশ্চেন, শিবাজি কবে ঔরঙ্গজেবের অধীনে জয়পুরে বন্দী হয়েছিলেন? সঠিক উত্তর অপশান বি ষোলোশো ছেষট্টি খ্রিস্টাব্দে। তোমাদের একটা কথা বলে দিই, যদি ভিডিওগুলো এবং কোশ্চেনগুলো ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব এবং ভিডিওগুলিকে শেয়ার করো বন্ধুদের সঙ্গে এবং ভিডিওগুলোকে লাইক করো। লাইক করার পর যে হাইপ অপশানটা আসবে অবশ্যই কিছু হাইপ পাঠিও। তো চলো নেক্সট কোশ্চেন, শিবাজির প্রশাসনিক ব্যবস্থায় রাজস্ব মন্ত্রীর পদ কি নামে পরিচিত ছিল? সঠিক উত্তর অপশান এ অমাত্য।
মারাঠা সাম্রাজ্যের পতনের প্রধান কারণ কি ছিল? সঠিক উত্তর অপশান এ অভ্যন্তরীণ কন্দল, অভ্যন্তরীণ ইন্টারনাল কনফ্লিক্ট। শিবাজির রাজত্বের শেষ বছরটি ছিল, কোন বছরটি শেষ ছিল বলো? সঠিক উত্তর অপশান বি ষোলোশো আশি খ্রিস্টাব্দে। শিবাজি ঔরঙ্গজেবের সঙ্গে কোন চুক্তির মাধ্যমে পুনে ফিরে আসেন? সঠিক উত্তর অপশান এ পুরন্দরের সন্ধি। নেক্সট কোশ্চেন, কোন পেশোয়াকে নানা সাহেব নামেও ডাকা হতো? সঠিক উত্তর option B Balaji Bajirao. Next question, Maratha সাম্রাজ্যের কোন পেশোয়া মারাঠা শক্তিকে শিখর বিন্দুতে নিয়ে যায়? সঠিক উত্তর option B Bajirao one. Next question, শিবাজির ধর্মগুরু কে ছিলেন? ভেরি ভেরি ইম্পর্টেন্ট, শিবাজির ধর্মগুরু কে ছিলেন? সঠিক উত্তর option B Ramdas. Next question, Maratha নৌবাহিনীর প্রধান কে ছিলেন? সঠিক উত্তর অপশান বি কানহোজি আংরে, কানহোজি আংরে। সম্ভাজিকে কে হত্যা করেন? সঠিক উত্তর অপশান এ ঔরঙ্গজেব। শিবাজির উত্তরসূরি কে ছিলেন? সঠিক উত্তর অপশান এ সম্ভাজি। পেশোয়া শব্দের অর্থ কি? সঠিক উত্তর অপশান বি প্রধানমন্ত্রী। মারাঠাদের ইতিহাস রচনার জন্য কোন ঐতিহাসিক প্রসিদ্ধ? সঠিক উত্তর অপশান এ যদুনাথ সরকার। পুরন্দরের সন্ধি কত সালে স্বাক্ষরিত হয়? সঠিক উত্তর অপশান এ ষোলোশো পঁয়ষট্টি সালে। ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট, পুরন্দরের সন্ধি। নেক্সট কোশ্চেন, কে শিবাজিকে পাহাড়ি ইঁদুর বলে অভিহিত করেন? সঠিক উত্তর অপশান বি ঔরঙ্গজেব। কোন দুর্গটি সুরুয়া নামে পরিচিত ছিল? সঠিক উত্তর অপশান এ সিংহগড় দুর্গ। নেক্সট কোশ্চেন, কোন পেশোয়াকে দ্বিতীয় শিবাজি বলা হয়? সঠিক উত্তর অপশান ডি প্রথম মাধব রাওকে। নেক্সট কোশ্চেন, শিবাজির কোন মন্ত্রী আদালত পরিচালনা করতেন? সঠিক উত্তর অপশান সি ন্যায়াধীশ, ন্যায়াধীশ। শিবাজি প্রথম কোন দুর্গ জয় করেন? সঠিক উত্তর অপশান সি তোরনা।
নেক্সট কোশ্চেন, কোন পেশোয়া মারাঠা কনফেডারে না ফেডারেসি গঠন করেন? কোন পেশোয়া মারাঠা কনফেডারেসি গঠন করেন? সঠিক উত্তর option A Balaji Vishwanath. Next question, Maratha সাম্রাজ্যে পেটি কি ছিল? মারাঠা সাম্রাজ্যে পেটি কি ছিল? সঠিক উত্তর অপশান বি ভূমিকরের একটি ভাগ। নেক্সট কোশ্চেন, প্রথম পেশোয়া কে ছিলেন? সঠিক উত্তর option D Shyamraj Pant Nilakanta. Shyamraj Pant Nilakanta. Next question, Maratha শব্দটি কি বোঝাতে ব্যবহৃত হয়? সঠিক উত্তর অপশান এ একটি জাতিগত গোষ্ঠী। নেক্সট কোশ্চেন, মারাঠা শাসনে সচিব বা সুরান সুরানভিস এর কাজ কি ছিল? মারাঠা শাসনে সচিব বা সুরানভিসের কাজ কি ছিল? সঠিক উত্তর অপশান সি চিঠিপত্র ও যোগাযোগ বিভাগের ওরা ছিলেন। ঠিক আছে, নেক্সট কোশ্চেন এবং এটাই শেষ কোশ্চেন, পুরন্দরের সন্ধি কত সালে হয়েছিল? এটা আগে করিয়েছি কোশ্চেনটা, এটা রিপিটেড। তোমাদের এই কোশ্চেনের অ্যান্সারটা, সঠিক অ্যান্সারটা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে হবে। তোমাদের একটা গুড অ্যানাউন্সমেন্ট, গুড অ্যানাউন্সমেন্টটা হচ্ছে তোমাদের এনটিপিসি সদ্য শেষ হওয়া N T P C graduate level C B T one এবং এসএসসি জিডি দু হাজার পঁচিশের অল জিকে পোর্শনটা, এনটিপিসির all G K portion forty seven শিফটের এবং জিডির ফর্টি টু শিফটের অল জিকে পোর্শনটা Shift ওয়াইজ বাংলাতে প্রিন্টেবল ফরম্যাটে আমরা তৈরি করেছি বা সংকলন করেছি। কেউ যদি নিতে ইচ্ছুক অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করো। আমাদের ডেসক্রিপশান বক্সে হোয়াটসঅ্যাপ হোয়াটসঅ্যাপের লিঙ্ক দেওয়া আছে, ওইখান থেকে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারো, খুব ন্যূনতম দামে পারচেস করতে পারবে। তো চলো আজকে এই পর্যন্ত, আবার একটা নতুন ক্লাস নিয়ে তোমাদের সঙ্গে দেখা হবে। যদি ভিডিওগুলো ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটাকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে নিও এবং বন্ধুদেরকে শেয়ার করো। লাইক করার পর যে হাইপ বটনটা আছে অবশ্যই হাইপ কিছু পাঠিও। Thank you, Joy Hind.